হ্যাঁ, আমি দুই হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে ভুট্টা রাখছি, কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস, এখন পর্যন্ত আমার ভুট্টা একটা ভুট্টাতেও পিঁড়ি বা পোকা ধরেনি এবং ভুট্টার কালার এত সুন্দর যা বলার মতো নয়। আপনারা নিজেরাই দেখেন যে ভুট্টার আসলে কত সুন্দর, যে দশ মাস এত সুন্দর করে ভুট্টা পরিচর্যা করে রাখলে ভালো রাখা যায়। কারণ আমি প্রথমে যখন ভুট্টা ক্রয় করি আমার মেশিন নাই, কিন্তু আমি ওই শুকনা ভুট্টা ক্রয় করছি। করার পর আমি যে জায়গাটা রাখছি সে মেঝে পলিথিন, দুই স্তর পলিথিন দিছি, তার উপরে চট চট দিছি, তারপরে ভুট্টা রাখছি। এবং সেই ভুট্টাগুলো এই এই কয়েক মাস পর পর, এক থেকে দেড় মাস পর পর গ্যাস ট্যাবলেট দিছি এবং সাত দিন পলিথিনটা ঢেকে রেখে আবার সেই ভুট্টা ওপেন করে দিছি। দেওয়ার পর আবার এক দেড় মাস পর এভাবে গ্যাস ট্যাবলেট দিছি এবং মাঝে মাঝে কীটনাশক হালকা করে কীটনাশক স্প্রে করছি। আজ আমার ভুট্টা এত সুন্দর যা আমার লাগে ঝরঝরা মচমচা। যখন ক্রয় করছিলাম তার চেয়ে এখন ভুট্টাগুলির মান আমার কাছে ভালো লাগছে। আপনারা নিজেরাই এটা পরখ করেন। ধন্যবাদ সকলকে।